Hello everyone, welcome to my channel. আজকে ব্লগটা আমি সকাল থেকেই শুরু করলাম। আর সকাল সকাল মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছি একটু টুকিটাকি কিছু শপিং করতে, যেগুলো আর কি শেষ হয়ে গেছিলো সেগুলোই নিতে এসেছি। তো পাস্তা, কর্নফ্লেক্স, তারপর সারার কিছু বিস্কিট এগুলো ছিল না, তো ওগুলোই নিতে চলে এসেছি। আর আমার নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন দেখো বাড়িতেও চলে এসেছি। আর বাড়িতে এসে এই যে সকাল থেকেই শুরু করে দিলাম নিজের কাজকর্ম। আর আমি সারাকে আগে স্কুলে দিয়ে এসে তারপর বাড়িতে সমস্ত কাজকর্ম করি, কারণ তাহলে না শান্তিভাবে সুস্থভাবে করা যাবে। তা না হলে অত সকালে ওই ব্যস্ততার মধ্যে এত কিছু করে উঠতে পারবো না। তো কোনো রকমে একটা কিছু রান্না করে ওকে আমি আগে খাইয়ে দিই, তারপর বাড়িতে এসে সমস্ত রান্না কমপ্লিট করি আর সমস্ত কাজও কমপ্লিট করি। আর আমি তো চুল ছেড়ে কোনো কাজ করতেই পারি না, তাই চুলটাকে একটুখানি পেঁচিয়ে বেঁধে নিচ্ছি, যেহেতু আমি খোপা করতে পারি না। আর আজকের এই ব্লগটাতে আমি একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো, আমরা কি করে বুঝব যে আমাদের ওপরে ঈশ্বরের সহায় আছে। কয়েকটি লক্ষণ আছে, যে লক্ষণগুলি যদি থাকে তাহলে কিন্তু বোঝা যাবে যে ঈশ্বরের সহায় আমাদের ওপরে অবশ্যই আছে। ঈশ্বরের সহায় ছাড়া কিন্তু এটা সম্ভব নয়। তো সেই লক্ষণগুলি নিয়েই একটু আমি আজকে আলোচনা করব।
প্রথমত যে কথাটি
আলোচনা করব সেই কথাটি হলো, আমরা সবাই সাধারণ মানুষ, আর মানুষের জীবনে সমস্যা থাকবে এটাই কিন্তু স্বাভাবিক। কারোর জীবনে হয়তো কম, কারোর জীবনে বেশি, কিন্তু সমস্যা কিন্তু থাকেই। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যখন জন্মেছিলেন, উনি কিন্তু জন্মাবার আগেই ওনার জীবনের বহু সমস্যা নিয়ে জন্মেছিলেন। তো তারা তো ভগবান, তাই না? আর আমরা তো সাধারণ মানুষ। তো এই যে আমাদের সাধারণ মানুষদের জীবনে যখন সমস্যা আসে, সেই হাজারো সমস্যার মধ্যেও যখন আমরা ঈশ্বরকে স্মরণ করি এবং সেটা বিশ্বাস করি যে হ্যাঁ, হাজারো সমস্যা এলেও একটা টাইম পর ঈশ্বর আমাকে ঠিক এই সমস্যার সমস্যার থেকে মুক্তি করবেন, এই যে যে বিশ্বাসটুকু, এই বিশ্বাসটুকু যে ব্যক্তি রাখে, ঈশ্বর কিন্তু অবশ্যই তার প্রতি সহায় হয়। ঈশ্বর কি কখনো ওপর থেকে আমাদের এই পৃথিবীতে এসে, মানে সে কি কোনো কাজ আমাদের করিয়ে দেবেন, না কোনো কাজের বা কোনো বিপদ থেকে আমাদের উদ্ধার করবেন? সেটা তো নয়। ঈশ্বর তো মানুষের মাধ্যমেই এগুলো করাবেন, তাই না?
আর যে ব্যক্তির প্রতি ঈশ্বরের সহায় থাকে সেই ব্যক্তির কিন্তু কোনো দিন অন্নের অভাব হয় না। সে যেখানেই যাক, যে অবস্থাতেই থাকুক, যেভাবেই থাকুক, অন্নের অভাব কিন্তু তার কখনো হয় না। এটাও কিন্তু ঈশ্বরের সহায় ছাড়া অসম্ভব। আজকে আমাদের জীবনে যে সমস্যাগুলো আসে সেগুলো হয়তো আমাদের কর্মফলেরই একটা ফল, যেটা আমরা পাচ্ছি এই যে আমাদের সমস্যা স্বরূপ। কারণ আমরা হয়তো এমন কোনো কর্ম করেছি যার জন্য আমাদের জীবনে এই সমস্যাগুলো আসছে। আর জীবনে সমস্যা যখনই আসবে, হয়তো পাশের অনেক মানুষ জীবন থেকে সরে দাঁড়াবে, আর এটাই কিন্তু স্বাভাবিক। ওই যে কথায় আছে যে সুসময়ে কিন্তু অনেকেই তোমার সঙ্গী হবে, অসময়ে কেউ তোমার সঙ্গী হবে না। তো একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, কেউ তোমার সাথ দিল বা না দিল, ওপরওয়ালা কিন্তু সবসময় তোমার সঙ্গে আছে আর সবসময় তোমাকে সাহস জুগিয়ে যাচ্ছে। এটা সবসময় মাথায় রাখতে হবে। যেমন কিছু লক্ষণ আছে, কিছু কিছু মানুষ তার জীবনে বিপদ আসার আগে না একটু হলেও আভাস পায় যে আমার জীবনে এটা হতে পারে বা আজকে এই জিনিসটা ঘটতে পারে। তো এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে যে তাদের উপরে অবশ্যই ঈশ্বরের সহায় আছে। তা না হলে এই যে যে ভাবনাটা, এই যে যে আভাস পাওয়াটা, এটা তো সবার সঙ্গে হয় না, সবার ক্ষেত্রেও সেটা সম্ভব নয়। তো অবশ্যই তাদের উপরে ঈশ্বরের সহায় আছে দেখেই কিন্তু তারা এই যে যে আগে থেকেই একটু আভাস পাওয়া বা বুঝতে পারে, এই ব্যাপারগুলো তাদের মধ্যে হয়। যেরকম ধরো, তোমার একটা কিছু খেতে ইচ্ছে করলো, কিন্তু তুমি সেই জিনিসটা তুমি তৈরি করে খাচ্ছ না, হঠাৎ কেউ তোমাকে এসে তোমার সেই পছন্দের খাবারটি এনে বলল যে এই খাবারটি না আজকে আমি তোর জন্য বানিয়ে এনেছি, তুই খা এই খাবারটি। তো তখনও কিন্তু বুঝতে হবে যে অবশ্যই ঈশ্বরের সহায় ছাড়া এগুলো কিন্তু সম্ভব নয়। ঈশ্বরের সহায় ছিল দেখেই আজকে ঈশ্বর কারোর মাধ্যমে তোমাকে তোমার পছন্দের জিনিসটা তোমার কাছে এনে পৌঁছে দিল। তো এটা তো তার সংকেত ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে আমি আমার সকালের ব্রেকফাস্টখানা করে নিচ্ছি। এখানে হলো ওটস আর টক দই নিয়েছি, আর সঙ্গে একটা কলাও কিন্তু নিয়েছি। এটাই হলো আজকে আমার সকালের ব্রেকফাস্ট। আমি প্রায়ই এটা দিয়েই আমি আমার ব্রেকফাস্টখানা কমপ্লিট করি সকালে। আর এদিকে তো রান্নাবান্নাও শুরু করে দিয়েছি দেখলে। তো রান্নাবান্না করতে করতেই ব্রেকফাস্ট করে নিতে হয়, তা না হলে আর সময় হয় না, অনেকটাই বেলা হয়ে যায়। তাও কিন্তু এখন অনেকটাই বেলা হয়ে গেছে। তো যাই হোক, যে কথাগুলি বলছিলাম আর কি, আরও একটি বিষয়, সেটি হলো, ধরে নাও তুমি তোমার জীবনের কোনো একটি কাজ করতে গেছো, তুমি তোমার হান্ড্রেড পারসেন্ট দিয়ে সেই কাজটি করছো, কিন্তু তবুও তুমি সফল হতে পারছো না।
কিছুতেই তুমি সফল হতে পারছো না। তার কারণ কি জানো? কারণ যতক্ষণ না তোমার চোখ কান খুলে তুমি কাজটা করছো, যতক্ষণ না পর্যন্ত তুমি তোমার জীবনের উদ্দেশ্যকে উপলব্ধি করতে পারছো, ততক্ষণ পর্যন্ত কিন্তু তুমি সফল হতে পারবে না। কারণ ওই যে ওপরওয়ালাই তোমাকে সফল হতে দেবে না। আসলে কি বলো তো, আমাদের জীবনে যখন ব্যর্থতা, হতাশা, নিরাশা এগুলি আসে না, এগুলি কিন্তু আমাদেরকে দুর্বল করতে আসে না, এগুলি বরঞ্চ আমাদেরকে আরও শক্তিশালী করতে আসে, আরও মজবুত করতে আসে। জীবনে চলার পথে যদি জীবনে কোনো দিন নাই হারি, তাহলে কোনো দিন যদি বড় কিছু জেতা হয়, সেই জেতার অর্থকে কোনো দিনই কিন্তু উপলব্ধি করতে পারবো না। এই জন্যই এই যে যে হার জিত সবই কিন্তু ওপরওয়ালারই সংকেত। যেমন ধরো, অনেকেই এমন আছে যে অন্যের দুঃখ দেখে নিজের খুব দুঃখ হয়, কষ্ট হয়। গরিব মানুষেরা যদি না খেয়ে থাকে বা তারা একবারও ঠিকঠাক খেতে না পায়, তাদেরকে দেখে কষ্ট হয় যে আহারে, তারা একবারও খেতে পাচ্ছে না, কিন্তু আমি ভালো মন্দ খাচ্ছি। এই যে যে ব্যাপারটা যদি ফিল হয় তার মধ্যে, তাহলে কিন্তু অবশ্যই বুঝতে হবে সেই ব্যক্তিটির ওপরে ওপরওয়ালার সহায় আছে। তা না হলে এই ফিলগুলো কিন্তু সবাই করে না, সবার মধ্যে এই ব্যাপারগুলো হয় না। ভগবান কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই আছে। তোমরা হয়তো ভাবছো প্রত্যেকের ঘরেই ভগবান আছে, তার মানে তার মানেটা হলো আমাদের মা বাবার মধ্যেই তো আমাদের ভগবান বসবাস করেন, ভগবান বিরাজ করেন। আজকে মা বাবাকে যদি শ্রদ্ধা করি, ভক্তি করি, সবার মধ্যে হয়তো এটা থাকে না যে মা বাবাকে শ্রদ্ধা করা, ভক্তি করা, সম্মান করা, ভালোবাসা, এই ব্যাপারটা সবার মধ্যে থাকে না। এবং যাদের মধ্যে থাকে তাদের ওপর কিন্তু ঈশ্বরের সহায় থাকে। মা বাবাকে ভালোবাসতে হবে, মা বাবাকে শ্রদ্ধা করতে হবে, মা বাবাকে ভক্তি করতে হবে, তবেই কিন্তু তুমি জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে, জীবনে তোমাকে কোনো দুঃখ ছুঁতেও পারবে না, কারণ তোমার ওপরে মা বাবার আশীর্বাদ আছে। আর মা বাবার আশীর্বাদ থাকা মানে স্বয়ং ওপরওয়ালার আশীর্বাদ থাকা। আর এখানে দেখো আমি কয়েকটা পকোড়া ভেজে নিলাম। এটা কিসের পকোড়া বলো তো? এটা হলো গন্ধবাদালির পকোড়া। তোমরা গন্ধবাদালি নাম হয়তো অনেকেই শুনেছ, আবার অনেকেই শোনোনি। এই পাতাটার একটা বিকট স্মেল হয়, তো সেই পাতারই পকোড়াটা হচ্ছে। আর এই পাতা খাওয়া কিন্তু খুব উপকারী। এই পাতার রস খাওয়া যেতে পারে, পাতা বেটে খাওয়া যেতে পারে, আর পকোড়া করেও খাওয়া যেতে পারে। পকোড়া করে খেতে কিন্তু দারুণ লাগে। আমি একটু চালের গুঁড়ি দিয়ে পকোড়াগুলো করেছি যাতে করে বেশি মুচমুচে থাকে, তো গরম গরম খেতে তো দারুণ লাগে। আর এখানে দেখো টোস্ট করে নিয়েছি, এটা হলো টিফিন তারকের। আর এই যে এটা হলো মৌরালা মাছ ভাজি। মৌরালা মাছ দিয়ে আজকে আলু, বেগুন, পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করব। চচ্চড়ি খেতে কিন্তু বেশ লাগে, আর এই মৌরালা মাছগুলো দারুণ টেস্টি হয়।
আর আলু বেগুন দিয়ে মাছের চচ্চড়ি খেতে কিন্তু দারুণ লাগে। আর আমি চচ্চড়ির মধ্যে একটা টমেটোও দিয়েছি, আর পেঁয়াজ কুচি তো আছেই, তো টমেটো দিলেও কিন্তু খেতে বেশ লাগে। আর এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কাকিমাও চলে এসছে, আর সারাকেও আনতে যাওয়ার সময় হয়ে এসেছে। তো আমার এই চচ্চড়ি রান্নাটা হলেই রান্না কমপ্লিট হয়ে যায়। আর রান্নার পরে গ্যাসটা মুছে নেব, তারপর সারাকে নিয়ে এসে স্নান টান করব। আর এই দেখো চচ্চড়িটা পুরো এরকম গামাখা গামাখা হবে, মানে বেশি কিন্তু ঝোল রাখা যাবে না, ঝোল রাখলে ভালো লাগে না চচ্চড়ি। আর বেগুনটা একটু গলে গেছে, আমার ভুল হয়ে গেছে, বেগুনটা একটু তুলে রাখলে ভালো হতো, তাহলে এতটা গলে যেত না। তো যাই হোক, আমার রান্না কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। আমাদের মধ্যে অনেকেই এমন আছে যারা কিন্তু পশু পাখি একটু বেশিই ভালোবাসে। পশু পাখির কষ্ট তারা দেখতে পারে না, পশু পাখি না খেয়ে আছে দেখে তারা একটু হলেও খেতে দেয়। এই যে যে ব্যাপারগুলো যাদের মধ্যে কাজ করে, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, তাদের ওপরে ঈশ্বরের সহায় আছে। ঈশ্বরের সহায় ছাড়া কিন্তু এটা কখনোই সম্ভব নয়, কারণ এটা কিন্তু সবার মধ্যে নেই। আমাদের মধ্যে এমন অনেকেই আছে যারা পশু পাখি পছন্দ করে না, বা রাস্তাঘাটে কুকুর বেড়াল দেখলে ঢিল ছুটছে বা পেটাচ্ছে বা কিছু একটা করছে, এরকম কিন্তু আমরা অনেক দেখতে পাই, মানে প্রায়শই দেখতে পাই। তো তাদের মধ্যে কি ঈশ্বরের সহায় আছে? একদমই নেই। আর যারা ওদের দুঃখে দুঃখ পায়, ওরা না খেয়ে থাকলে খেতে দেয়, তাদের মধ্যে কিন্তু ঈশ্বরের সহায় থাকে। আর এখন আমি সারাকে আনতে যাচ্ছি, কারণ সময় হয়ে গেছে ওর ছুটি হওয়ার। তো ওকে নিয়ে আসি গিয়ে। যেহেতু স্কুলটা খুব একটা দূরে নয়, কাছেই বলতে গেলে, তো তাই জন্য আমার আর অসুবিধা হয় না। আমি ওকে স্কুটি করেই নিয়ে আসি, আবার মানে নিয়ে যাই আর নিয়ে আসি। আর এই দেখো দুষ্টুটা চলে এসেছে বাড়িতে। আর ওর জন্য আজকে যে বিস্কিটটা এনেছি, তো আমি ওকে বলেছি তোমার জন্য আজকে সারপ্রাইজ আছে, তুমি চোখটা বন্ধ করবে, আমি তোমাকে সারপ্রাইজ দেবো। তো ও ভীষণভাবে এক্সাইটেড ছিল যে মাম্মা আমার জন্য কী এনেছে। তো দেখো চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে, চোখ কিন্তু খোলেনি। আর আমি এই যে হাতের পেছনে মানে লুকিয়ে বিস্কিটের প্যাকেটটা নিয়ে এসেছি, আর ভীষণ খুশি ও, যেহেতু ডার্ক ফ্যান্টাসি ভীষণ পছন্দ করে খেতে। আর দেখো আরও যে কেক টেকগুলো এনেছিলাম সেগুলোও টেবিল থেকে নিয়ে এসছে। আর আমি এগুলো তুলেছিলাম না যে ও বাড়ি আসবে দেখবে তারপর তুলবো। আর এখন আমি ওকে চেঞ্জ করে দিচ্ছি। ওর আবার আজকে ডান্সের ক্লাস আছে, তো ওকে খাইয়ে দাইয়ে আবার ডান্সে নিয়ে যেতে হবে। আর দেখো সারাকে খাইয়ে দাইয়ে দিয়ে কিন্তু আমরা বেরিয়েও পড়েছি। আর এই যে যে ফুলগুলো দেখছো, এগুলো দেখে কি মনে হচ্ছে প্লাস্টিকের ফুল ঝুলিয়ে রেখেছে? একদমই নয় কিন্তু, এগুলো হলো অর্কিড, পরগাছা যে অর্কিডগুলো হয় সেই অর্কিড। এত ভালো লাগছে না দেখতে, দূর থেকে মনে হচ্ছে প্লাস্টিকের ফুল। তো আমি আর কাছে এসে মানে কাছে না এসে পারলাম না, একটু ক্যামেরাবন্দি করে নিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করব দেখে। ভীষণ ভালো লাগছে দেখতে। একটা কাকিমা বাড়িতেই অর্কিডের এই গাছটা, মানে এত মিষ্টি কালারটা না, পুরো আইসুদিং একটা কালার, দারুণ লাগছে দেখতে দেখো। আর সুন্দর একটা স্মেলও আছে, আমি একটু স্মেলটা শুকেছিলাম, তো একদম হালকা স্মেলটা খুব মিষ্টি। তো যাই হোক, ফুলগুলো দেখে তো মন ভরে গেল। আর এখন তো আমরা ডান্স ক্লাসের দিকে যাচ্ছি সারাকে নিয়ে, আমরা বলতে আমি আর কি সারাকে নিয়ে যাচ্ছি। তো যাই হোক, আজকে ব্লগটার বেশি বড় করছি না, আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো ব্লগ নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব। তো আজকের মতো এখানেই, টাটা।